জাতীয় সম্পদ রক্ষার্থে সর্বোপরি বাংলাদেশকে জনগণের শাসনাধীন কল্যাণ। তো আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি, যেহেতু আমরা সরাসরি জনগণের কাছে পৌঁছাতে পারি না, আমাদের বার্তাগুলো আপনাদের মাধ্যমে পৌঁছে যায়। তো আমাদের প্রত্যাশা আপনারা আমাদের পাশে। আরো কিছু তাহলে অবশ্যই আমাদের জিজ্ঞেস করবেন, আমরা সাধ্যমতো চেষ্টা করব সেটার সঠিক উত্তর দিতে। বাংলাদেশপন্থী এবং বাংলাদেশের স্বার্থে, আমাদের দলের স্বার্থে না, দেশের স্বার্থে কারোর সাথে যদি ডিপ্লোম্যাটিক রিলেশন করতে হয়, যেটা করা উচিত, যেটা হচ্ছে, সেটা আমরা করব। বাট আমরা ওই পন্থীতে আমরা বিশ্বাসী না যে আমাদের দলের স্বার্থে আমরা একটা দল আর একটা দেশকে আমরা তাদের কাছে যে ধর্ণা ধরবো যে আমাদের কিছু করুন, এইটাতে আমরা বিশ্বাসী না। বিষয়টা এটা বোঝাতে গিয়ে আমরা এটা উল্লেখ করেছি।
বাট আপনি
অনেকগুলো বিষয় সংস্কারের কথা উঠেছে আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য। তো এখানে একটা জিনিস আমরা পরিলক্ষিত করেছি, যেমন সংস্কার সবগুলোই হচ্ছে, বাট আমার যে সাধারণ জনগণ আছে তাদের মেন্টালিটি, তাদের যে ধারাবাহিকতা, এটা সংস্কার নিয়ে আমরা কতটুকু ভাবছি? একটা সঠিক নির্বাচন হলেই, নিরপেক্ষ নির্বাচন হলেই কি সঠিক নেতৃত্ব উঠে আসা সম্ভব বাংলাদেশে? আমাদের মনে হয়, আমার
পায় না। আমাদের দেশে অনেক রাজনীতিবিদরা আছে, আমরাও এখন নতুনভাবে নতুন নবীনবরণ একটা অনুষ্ঠানের জন্য আমরা একটা আত্মপ্রকাশ করতেছি। কিন্তু আমরা চাই যে বাংলাদেশে মানুষ যখন কোনো রাজনীতিতে
ছিল না। আমরা প্রথমেই এই যখনই আমাদের মৌলিক পার্টি ফুল ফর্মিংয়ে আসে, প্রথমে আমরা একটা স্ট্র্যাটেজি নিয়ে আসছি যে কিভাবে করাপশন স্টপ করা যায়। যেমন ধরেন ভিলেজে, আপনার ভিলেজে একটা কন্ট্রাক্টর কাজ করলো রাস্তায়, হ্যাঁ, করে সে চলে গেল। এই রাস্তাটা যদি ভেঙে যায় আর কোনো রিপেয়ারের কোনো চান্স নাই। এখানেই তো এত করাপশন, সে তো জানে যে এটা আর তার আসতে হবে না, তো পুরোটা পয়সা নিয়ে চলে গেল, যেভাবেই হোক একটা কাজ করে গেল। তো আমরা এখানে একটা প্ল্যান নিয়ে আসি, সব জায়গাতে সব ক্ষেত্রে এরকম প্ল্যান রাখছি যে করাপশনকে কিভাবে আমরা ন্যারোয়িং করতে পারি, কিভাবে আমরা সিস্টেম নিয়ে আসতে পারি, এবং আমরা বিভিন্ন ডেভেলপিং কান্ট্রি যে ইয়েগুলো, স্ট্র্যাটেজিগুলো, ওগুলো নিয়ে আসছি। আর আসলে বাবুল ভাই, আপনি যদি বলেন,
আমরা যে অবস্থাগুলো দেখছি, নারীরা আমরা ভয় পাই যে একটা দলের সাথে আমরা কাজ করব কি করব না। বেসিক্যালি আমি এই দলের সাথে কেন আসলাম, রিজনটা আমি আপনাকে আগে বলি, আমরা যেটা নিয়ে কাজ করব ইন ফিউচারে। কারণ আমরা যখনই কোনো দলের সাথে কাজ করি, আমরা দেখি এই একে নিয়ে কথা বলছে, একে নিয়ে কথা বলছে। আমরা এটা নিয়ে কথা বলবো না। আমরা এখানে দেশ নিয়ে কাজ করব। আমরা এখানে দেশকে কিভাবে সামনে এগিয়ে
কি আপনারা মনে করেন ডক্টর ইউনূসকে দিয়ে নিরপেক্ষ নির্বাচন সম্ভব কিনা?
আমি শেষ থেকে শুরু করি। ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে অবশ্যই নির্বাচন সম্ভব। নির্বাচনের একটা পরিবেশ পরিস্থিতির জন্য আমরা শুধু অপেক্ষা করছি। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের সহযোগিতা করা উচিত। তিনি যদি পদত্যাগের ঘোষণা দিয়ে থাকেন, তবে এটা উনি ওনার অভিমান থেকে দিয়েছেন। আমাদের উচিত ওনাকে ওনার সাথে থেকে ওনাকে সহযোগিতা করে ওনাকে রাখা, এবং উনি আমাদের অবশ্যই ভালো একটা পথ দেখাবেন, আমরা বিশ্বাস করি।
আপনারা নির্বাচন কখন চান?
আমরা নির্বাচন চাই, নির্বাচন অবশ্যই চাই আমরা, যেহেতু একটা গণতান্ত্রিক দেশ। তবে সংস্কারগুলোর পরে যখন একটা পরিবেশ হবে, যখন অনেকগুলো কম্পিটিটিভ তৈরি হবে, তখন আমরা নির্বাচনটা চাই।
ওকে।